তো কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের পলাশ স্যার আবারও তোমাদের সামনে বয়স সংক্রান্ত অঙ্কের পার্ট টু নিয়ে চলে এসেছি। এবং এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো বহু পরীক্ষাতে বহুবার এসেছে এবং তোমরা যারা সামনে W B S S C group C, group D, rail বা পুলিশের প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য এই অঙ্কগুলি খুবই হেল্পফুল। এবার তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো দেখো এবং আমার সাথে প্র্যাকটিস করো, আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সহজে পরীক্ষা হলে নামিয়ে আসতে পারবে। এবং আমি যে মেথডে করিয়েছি সেই মেথড যদি রপ্ত করতে পারো তাহলে তো কয়েক সেকেন্ডে তোমাদের এই অঙ্কগুলো নেমে যাবে। তো চলো আমরা অঙ্ক শুরু করি। দেখো বলেছে সোমা ও অতনুর বয়সের পার্থক্য হচ্ছে ছ বছর এবং তাদের বয়সের যোগফল হচ্ছে ছাব্বিশ। সোমার বয়স নির্ণয় করো যদি সে অতনুর চেয়ে বড় হয়। তাহলে আমি এখানে কি লিখছি? এখানে লিখছি সোমা, ওকে, তো ডিফারেন্স কত বলেছে ছ বছরে, তাহলে সোমা মাইনাস অতনু, তাহলে কত? ছয় বছর। আচ্ছা এখানে কি বলেছে? তাদের বয়সের যোগফল, তাহলে আমি লিখব সোমা প্লাস অতনু, তো কত বলেছে যোগফল? বলেছে ছাব্বিশ, তাই না? তো আমার কি বলেছে? আমার সোমার বয়স বার করতে বলেছে। সোমার বয়স বার করতে বললে তোমরা কি করবে? এই দুটোকে যোগ করবে, করে দুই দিয়ে ভাগ করে দিলেই হবে অ্যান্সার। তাহলে ছাব্বিশ আর ছয় হচ্ছে বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ দিয়ে দাও, দিলেই হবে আমাদের কত না ষোলো। তাহলে সোমার বয়স কত? Option C is the correct answer, ষোলো বছর। আচ্ছা যদি এখানে অতনুর বয়স জানতে চাইতো তাহলে কি করতাম? এই ছাব্বিশ থেকে ছয় মাইনাস করতাম, করে দুই দিয়ে ভাগ করলে অতনুর বয়স আমরা পেয়ে যেতাম। আশা করি বুঝতে পেরেছো। তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে বলেছে রীতা এবং নির্মলের বয়সের পার্থক্য বারো বছর। পাঁচ বছর আগে তাদের বয়সের যোগফল ছিল আঠাশ বছর। যদি রীতা নির্মলের চেয়ে বড় হয় তাহলে নির্মলের বর্তমান বয়স বয়স নির্ণয় করো। তাহলে তাহলে আমি এখানে কি লিখছি দেখো, রীতা, ওকে, পার্থক্য বলেছে, তাহলে মাইনাস নির্মল, ঠিক আছে, সমান সমান কত বলেছে না বারো বছর। ওকে, পাঁচ বছর আগে তাদের বয়সের যোগফল ছিল আঠাশ। আচ্ছা বলো তো পাঁচ বছর আগে মানে বর্তমান থেকে পাঁচ বছর আগে যদি আঠাশ বছর হয় তাহলে বর্তমানে তাদের বয়স কত? দেখো রীতারও পাঁচ বছর বেড়েছে, নির্মলেরও পাঁচ বছর বেড়েছে, তাহলে পাঁচে পাঁচে কত বেরিয়েছে, মানে কত তাদের বেড়েছে না দশ বছর বেড়েছে। তাহলে দশ মানে কত বলো তো? আটত্রিশ বছর হয়েছে তাদের এখন টোটাল বয়স। তাহলে আমি এখানে লিখবো রীতা প্লাস নির্মল সমান কত না থার্টি এইট। ওকে, এবার এবার লক্ষ্য করো, এবার কি বলেছে, কার বয়স বের করতে বলেছে, নির্মলের বয়স বের করতে বলেছে। তাহলে নির্মলের বয়স বের করতে বলেছে মানে কি, এখান থেকে মাইনাস করবো, মাইনাস করে দুই দিয়ে ভাগ দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখান থেকে কি করো, আটত্রিশ থেকে বারো মাইনাস দাও, ছয় দুই ছাব্বিশ, ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করে দাও হবে তেরো, তাই না? তাহলে option B is the correct answer. নির্মলের বয়স কত, তেরো বছর। আচ্ছা, যদি রীতার বয়স জানতে চাইতো তাহলে কি করতাম না, দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিতাম, দিলেই আমাদের অ্যান্সার হয়ে যেত। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে শ্রীকান্ত তার থেকে চার বছরের ছোট একটি মেয়েকে বিয়ে করেছে, পাঁচ বছর পরে তাদের গড় বয়স হবে তেত্রিশ বছর, মেয়েটির বর্তমান বয়স নির্ণয় করো। তাহলে দেখো পাঁচ বছর মানে বর্তমান থেকে পাঁচ বছর পরে গিয়ে তাদের বয়সের গড় হবে কত, তেত্রিশ। আচ্ছা বলো তো সেই সময় তাদের টোটাল বয়স কত, কিভাবে বের করব? তাহলে তেত্রিশ ইন্টু টু করে দাও, দিলে কত হবে ছেষট্টি, এটা হবে পাঁচ বছর পরে তাদের টোটাল বয়স। আচ্ছা যদি আমরা বর্তমান বয়সে ফিরতে চাই তাহলে কি করব, এখান দিয়ে আমরা কি করব, পাঁচ পাঁচ দশ মাইনাস করে দেবো, তাহলে এখান দিয়ে দশ মাইনাস করে দাও, দিলে হবে কত ছাপ্পান্ন। কেন পাঁচ পাঁচ দশ করলাম, দেখো শ্রীকান্তের পাঁচ বছর বয়স কমলে তার স্ত্রীরও পাঁচ বছর বয়স কমবে, তার মানে টোটাল দশ বছর কমবে, সেই জন্য আমরা দশ বছর এখান দিয়ে মাইনাস করে দেবো, দিলাম। এবার কি বলেছে দেখো, বলেছে শ্রীকান্ত থেকে তার স্ত্রী চার বছরের ছোট, যেহেতু তার স্ত্রীর বয়স জানতে চেয়েছে সেই জন্য কি করবে, এখান দিয়ে চার মাইনাস করে দাও, দিলে কত হয় বলো তো বাহান্ন। তাহলে এই বাহান্নকে যদি তুমি দুই দিয়ে ভাগ করে দাও দিলে হবে কত ছাব্বিশ। তাহলে অ্যান্সার হবে option C is the correct answer. মেয়েটির বর্তমান বয়স ছিল ছাব্বিশ বছর। আচ্ছা যদি শ্রীকান্তের বয়স বের করতে চায় কি করবে, এই ছাব্বিশের সাথে চার যোগ করে দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে তিরিশ বছর। কিন্তু যেহেতু মেয়েটার বর্তমান বয়স জানতে চেয়েছে তাহলে মেয়েটার বর্তমান বয়স কত না ছাব্বিশ বছর। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এ এবং বি এর বর্তমান বয়সের যোগফল হচ্ছে তিরিশ বছর, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে থ্রি is to two, ঠিক আছে? এর বর্তমান বয়স কত? তাহলে খুবই ভালো কথা। দেখো এখানে আমি লিখছি এ is to B, ঠিক আছে? তো এদের বর্তমান বয়সের যোগফল বলেছে তিরিশ, ওকে? তাহলে আমি এখানে লিখে দিলাম তিরিশ, মানে এদের দুজনের যোগফল তিরিশ। এবার বলেছে পাঁচ বছর পর, মানে বর্তমান থেকে ভবিষ্যতে আরো পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে কত না থ্রি is to two, মানে সেই সময় কত হবে না এই তো তিরিশ ছিল, আরও কি হবে পাঁচ বছর পরে, মানে এরও পাঁচ বছর বাড়বে বিরও পাঁচ বছর বাড়বে, তাহলে টোটাল কত বাড়বে দশ বছর বাড়বে, তাহলে তখন বয়স কত হবে চল্লিশ, ঠিক আছে? পাঁচ বছর পরে তাদের বয়স হবে চল্লিশ। আচ্ছা বলো তো এই যে দুই আর পাঁচের যোগফল কত পেলাম, দুই আর পাঁচের যোগফল পেলাম দুই, সরি দুই আর তিন আর দুইয়ের যোগফল কত পেলাম? পাঁচ, ঠিক আছে? এটা তিন আর দুই হবে, আমি ভুল করে পাঁচ বলেছি। তাহলে তিন আর দুইয়ের যোগফল হচ্ছে পাঁচ, এই পাঁচ সমান কত না চল্লিশ বছর। কারণ হচ্ছে তাদের রেশিওর যোগফল যা, তাদের বয়সের টোটাল বয়সের যোগফল সেটাই। তাহলে এক সমান কত বলতো? আট, তাই না? পাঁচ আটে চল্লিশ। এবার কার বয়স জানতে চেয়েছে? তাহলে আমার এর বয়স জানতে চেয়েছে, তাহলে এর সাথে তুমি আট গুণ করে দাও, তিন আটে চব্বিশ। আচ্ছা, এই যে চব্বিশ বছরটা বেরোলো, এটা কিন্তু পাঁচ বছর পরে গিয়ে যে বয়সটা হতো সেটাই, আমার বর্তমানে ফিরতে হবে। তাহলে এখান দিয়ে আমি কি করব, পাঁচ মাইনাস করে দেবো, দিলে আমাদের কি হবে, চব্বিশ থেকে যদি পাঁচ মাইনাস করো, এর বর্তমান বয়স হচ্ছে উনিশ বছর। Option B is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো চলো পরের অঙ্কে যাচ্ছি। দেখো এখানে এই অঙ্কটা কি বলেছে, তিনজনার বয়সের অনুপাত seven is to sorry four is to seven is to nine. আট বছর আগে তাদের মোট বয়স ছিল ছাপ্পান্ন বছর। জ্যেষ্ঠ জনের বর্তমান বয়স কত, মানে সব থেকে বড় যে তার বয়সটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো তিনজনার বয়স বলেছে, তাহলে আমি এখানে লিখছি first is to second is to third. Okay, তাহলে এদের রেশিও কি বলেছে, four is to seven is to nine. Okay, এবার দেখো এদের কি বলেছে না আট বছর আগে তাদের বয়সের যোগফল ছিল ছাপ্পান্ন। আচ্ছা, আট বছর আগে যদি ছাপ্পান্ন হয় তাহলে এখন তাদের বয়স কত? তাহলে তিনজন আর আট আট করে বাড়বে, তাহলে তিন আটে কত বাড়বে বলো তো? চব্বিশ বাড়বে। তাহলে চব্বিশ যোগ করে দাও, দিলে তাদের বর্তমান বয়স পেয়ে যাব টোটাল। তাহলে কত? চার আর ছয় দশের শূন্য, হাতে থাকে এক, সাত আর একে আট, আশি বছর, তাই না? তাহলে এ দেখো এবার এই রেশিও করো, রেশিওর যোগফল করো। আচ্ছা বলো তো নয় আর চারে কত? তেরো, তেরো আর সাথে কুড়ি, তাহলে এই কুড়ি সমান কত বছর না আশি বছর। ওকে, তাহলে এক সমান কত? শূন্য শূন্য উড়িয়ে দাও, তাহলে এক সমান কত না চার বছর, তাই না? এবার কি বলেছে, বড় জন মানে জ্যেষ্ঠ জনার বয়স কত? তাহলে জ্যেষ্ঠটা কে? নাইনটা সব থেকে বড়, এর সাথে চার গুণ করে বসিয়ে দাও, তাহলে চার নয় ছত্রিশ। তাহলে জ্যেষ্ঠ জনের বয়স হচ্ছে option C is the correct answer, ছত্রিশ বছর। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আচ্ছা তুমি এটা না আবার অন্যভাবেও করতে পারো। কিভাবে করতে পারো দেখো, এদের টোটাল যোগফল বলেছিল কত না আশি, বেরিয়েছে আশি না? তাহলে আমার জানতে চেয়েছিল সব থেকে বড় যে তার বয়সটা কত। তাহলে আমি এটা কি করতে পারতাম না, আমি এটা করতে পারতাম আশি বাই টোয়েন্টি ইন্টু নাইন করলেই আমাদের কিন্তু অ্যান্সার চলে আসতো সেম। দেখো শূন্য শূন্য উড়িয়ে দাও, আট দিয়ে দুই দিয়ে আট কাটো চার, চার নয় ছত্রিশ। তুমি এইভাবেও করতে পারো, যেটা তোমার খুশি, ঠিক আছে? তুমি যেভাবে খুশি তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা রেশিও ধরে করে দিয়েছি, তুমি এইটা ধরেও করলে কোনো ভুল হবে না। ওকে, তোমাদের কোনো ভুল হবে না। তো নেক্সট পরের অঙ্কে যাই।
দেখো এখানে এই অঙ্কটা আবার কি বলেছে, বলেছে এর বয়স বি এর চেয়ে তিন গুণ বেশি, সি এর অর্ধেক, যদি তাদের বয়সের যোগফল একশো কুড়ি বছর হয় তাহলে এর বয়স কত সেটাই আমাদের বের করতে হবে। খুবই ভালো কথা, তাহলে আমি এখান থেকে লিখে ফেলছি A is to B is to C. Okay, এবার দেখো বলেছে এর বয়স বি এর বয়সের চেয়ে তিন গুণ বেশি এবং সি এর অর্ধেক। তাহলে দেখো আমি যদি এটা বি কে এক ধরি তাহলে এ কত, তিন না? আচ্ছা সি এর অর্ধেক মানে কত, সি নিশ্চয়ই ছয়, তার অর্ধেক তিন, আশা করি বোঝাতে পারলাম। ওকে, তাহলে এ যদি বি যদি এক হয় এ হবে তিন, আর সি এর অর্ধেক বয়স যদি যেহেতু বলেছে এর, তাহলে এর ডাবল হয়ে যাবে সি এর বয়স। ওকে, তাহলে রেশিওটা হবে three to one is to six. এবার বলেছে তাদের বয়সের যোগফল হচ্ছে একশো কুড়ি বছর। তাহলে দেখো এই রেশিওগুলোর যোগফল কত, দেখো ছয় আর একে সাত, সাত আর একে সাত আর তিনে দশ, তাহলে এই দশ সমান যদি একশো কুড়ি হয় তাহলে এক সমান কত হয় বলো তো, বারো না? ওকে, তাহলে আমার কার বয়স জানতে চেয়েছে, এর বয়স, তাহলে এর বয়স কত, তিন বারো ছত্রিশ হবে আমাদের অ্যান্সার। আচ্ছা এবার যদি তুমি এইভাবেও না করে তুমি এইভাবেও করতে পারো, আমাদের এর বয়স যেহেতু বের করতে বলেছে তার মানে আমি এখানে লিখতে পারি কিনা, আমরা লিখতে পারি হচ্ছে একশো কুড়ি ইন্টু, দেখো টোটাল রেশিও যোগফল কত, দশ তো, তাহলে দশটাকে নিচে বসিয়ে দাও, আর কার বয়স জানতে চেয়েছে, এর বয়স জানতে চেয়েছে, ওপরে তিন বসিয়ে দাও। দেখো এটাকে কাটলে দেখো শূন্য শূন্য কাটো, তিন বারো ছত্রিশ হবে আমাদের অ্যান্সার। তাহলে তোমরা এইটাও দিয়ে করতে পারো বা এইটা দিয়েও করতে পারো, যেটা খুশি তুমি অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে অঙ্কটা কি বলেছে আমরা দেখি। বলেছে প্রভাসের বাবা প্রভাসের চেয়ে তিন গুণ বড়, প্রভাসের বয়স তার বোন পায়েলের দ্বিগুণ। ওকে ঠিক আছে, দুই বছর পর প্রদত্ত তিন ব্যক্তির বয়সের যোগফল হবে ষাট বছর। প্রভাসের বর্তমান বয়স নির্ণয় করতে বলেছে। তাহলে খুবই কথা, তাহলে দেখো তিনজনা লিখে ফেলি। ধরো প্রভাসের বাবা মানে বাবা লিখলাম is to Prabhas, আর হচ্ছে তার বোন হচ্ছে পায়েল। ওকে, তাহলে দেখো এখানে কি বলেছে, প্রভাসের বাবা প্রভাসের চেয়ে তিন গুণ বড়, ভালো কথা। তাহলে প্রভাস যদি এক হয় তার বাবা নিশ্চয়ই তিন। ওকে, এবার বলেছে প্রভাসের বয়স তার বোন পায়েলের দ্বিগুণ। আচ্ছা তাহলে এখানে এটা এইভাবে করব না, দাঁড়াও আমরা একটু অন্যভাবে করবো, এটা একটা মুছে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা এটা আমরা মুছে দিলাম, দাঁড়াও এটাকে আমরা অন্যভাবে আমরা পায়েল ধরে আগাই। তাহলে দেখো পায়েলের থেকে প্রভাস কত বড় না দ্বিগুণ, তাহলে পায়েল যদি এক হয় প্রভাস নিশ্চয়ই দুই, হ্যাঁ কি না? তাহলে এবার তার থেকে তিন গুণ বড় হচ্ছে বাবা, তাহলে তিন গুণ মানে কি দুইয়ের তিন গুণ কত ছয়, ওর বাবা হচ্ছে ছয়। এবার বলেছে তিন বছর পর প্রদত্ত তিন ব্যক্তির বয়সের যোগফল হচ্ছে ষাট বছর, মানে বর্তমান থেকে তিন বছর পরে গিয়ে তাদের মানে এই সরি তিন বছর নয় দু বছর পর প্রদত্ত তিন ব্যক্তির বয়সের যোগফল হবে ষাট বছর, মানে বর্তমান থেকে দু বছর পরে গিয়ে তাদের তিনজনের বয়সের যোগফল বলেছে ষাট বছর। তাহলে বর্তমানে ফিরতে গেলে কি করব, আমরা ষাট থেকে ছয় মাইনাস করে দেবো, কারণ হচ্ছে দুই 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 করে তিনজনের কমবে, তাহলে ছয় মাইনাস করলে কত হবে চুয়ান্ন। আচ্ছা দেখো এই তিনটে রেশিওর যোগফল কত দেখো তো, ছয় আর দিয়ে আট আর একে নয়, তাহলে নয় মানে এখানে চুয়ান্ন বলতে পারি, তাহলে এক মানে কত ছয়, ছ নয় চুয়ান্ন। এবার জানতে চাইছি যে প্রভাসের বর্তমান বয়স কত, তাহলে দুইয়ের সাথে ছয় গুণ করে দাও, দিলে হয়ে যাবে ছ দোকানে বারো। তুমি তো এইভাবেও করতে পারো, অথবা তুমি কিভাবে বের করবে না দেখো চুয়ান্ন বেরিয়েছে টোটাল, তাহলে এখান দিয়ে তুমি কি করবে না আমরা কি করব না এখানে করব দুই আর এখানে হচ্ছে নয়, কারণ হচ্ছে নয়ের মধ্যে প্রভাস ছিল দুই, তাহলে এখান দেখো ছ নয় চুয়ান্ন আর ছ দোকানে বারো। তো তুমি যেটা খুশি অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই ভাই, তুমি এইভাবেও করতে পারো বা এইভাবেও করতে পারো, যেভাবে খুশি তুমি করলে কিন্তু অ্যান্সার তোমার অপশান চলে আসবে। তাহলে option B is the correct answer. তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একজন বাবার বয়স তার ছেলের বয়সের তিন গুণ, ভালো কথা, এবং ছেলের বয়স তার মায়ের বয়সের তিনের আট ভাগ। ওকে, যদি তার মায়ের বয়স ও বাবার বয়সের পার্থক্য চার বছর হয় তাহলে ছেলের বয়স বয়স কত হবে সেটাই আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো আমি এখানে লিখছি বাবা, ওকে, is to মা is to ছেলে। আচ্ছা দেখো ছেলের থেকে মায়ের থেকে ছেলে কত ভাগ না তিন, আট ভাগের মধ্যে তিন ভাগ, মানে ছেলে যদি তিন হয় তাহলে মা নিশ্চয়ই আট। ওকে, এবার কি বলেছে, এবার দেখো বাবা ছেলের থেকে কত গুণ, তিন গুণ, তাহলে বলো তো তিনের তিন গুণ কত হয় নয়, তাই না? তিনের তিন গুণ কত নয়, তো ছেলের থেকে তিন গুণ বড় বলেছে বাবা, তাহলে তিনের তিন গুণ করে বসিয়ে দাও নয়। এবার বলেছে বাবার মায়ের পার্থক্য বয়সের ডিফারেন্স কত না বয়সের ডিফারেন্স হচ্ছে চার বছর। আচ্ছা বলতো তো এই রেশিওর ডিফারেন্স কত, এক, তাহলে এক সমান কত বলতে পারি চার, তাই না? চার বছরের ডিফারেন্স। এবার কি জানতে চাইছে তার ছেলের বয়স কত, তাহলে তিনের সাথে চার গুণ করে বসিয়ে দাও, তিন চারে বারো, তাহলে option D is the correct answer, অর্থাৎ তার ছেলের বয়স হচ্ছে বারো বছর। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো চলো পরের অঙ্কে যাই।
দেখো এখানে কি বলেছে, একজন মা ছেলে এবং মেয়ের বয়সের সমষ্টি সত্তর বছর, সত্তর বছর। যদি মায়ের বয়স তার ছেলের বয়সের তিন গুণ হয়, মেয়ে তার ভাইয়ের চেয়ে পাঁচ বছরের বড় হয়, তাহলে তাদের তাহলে মায়ের বয়স কত? তাহলে খুবই ভালো কথা। তাহলে আমি লিখছি মা is to ছেলে is to মেয়ে। ওকে, তাহলে দেখো ছেলের থেকে মা কত গুণ বড় বলেছে না তিন গুণ বড়। তাহলে ছেলে যদি এক হয় মা হবে নিশ্চয়ই তিন, হ্যাঁ কি না? এবার কি বলেছে, বোন তার ভাইয়ের থেকে মেয়ে মেয়ে তার ভাইয়ের চেয়ে পাঁচ বছরের বড়। তাহলে দেখো ভাই তো এক, এটা রেশিও কিন্তু প্লাস পাঁচ বছর, ঠিক আছে? এই রেশিও আর বছর যেন গুলিয়ে দেও না, একটা কিন্তু রেশিও আর এটা হচ্ছে তার বছর মানে তার ভ্যালু বলে দেওয়া আছে। তাহলে বছর পাঁচ মানে এক প্লাস ওয়ান মানে এক প্লাস পাঁচ মানে এত বড়। ওকে, এবার কি বলেছে, বলেছে তাহলে তার মায়ের বয়স বর্তমান জানতে চেয়েছে। যদি আচ্ছা এখন সমষ্টিগত তাদের সত্তর, তাহলে আমি তাহলে এখানে দেখো রেশিওগুলো যোগ করো, তিন আর একে চার, চার একে পাঁচ, তাহলে আমি বলতে পারি ফাইভ প্লাস ফাইভ বছর, কেন এটা পাঁচ বছরের বড়, তাহলে এইটাই সমান সত্তর বছর বলেছে, টোটাল সত্তর। তাহলে বলো তো ফাইভ সমান এই পাঁচটা যদি ওদিকে যায় কি হবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস সত্তর থেকে পাঁচ বিয়োগ হয়ে গেলে কত হবে পঁয়ষট্টি। তাহলে এক পাঁচ যদি পঁয়ষট্টি হয় এক তাহলে কত তেরো, তাই না? এবার বলেছে তার মায়ের বয়স কত, তাহলে তার মা তিন, তাহলে এক যদি তেরো হয় তাহলে তিন তেরো কত উনচল্লিশ, তাহলে মায়ের বয়স হচ্ছে option D is the correct answer, উনচল্লিশ বছর। ভুল করে যেন ভাই এই যে পাঁচ বছরটা এটা রেশিওর সাথে যোগ করে ফেলবে না, ম্যাক্সিমাম ছেলেরা কিন্তু এখানে গিয়েই ভুল করে ফেলবে। তো তোমরা কিন্তু বি কেয়ারফুল, এটা কিন্তু বছর বলে দেওয়া আছে আর একটা যেটা বলে দেওয়া আছে না এখানে যে একটা আমরা ধরেছি এটা তো ভাইয়ের বয়স, তো এটা রেশিও আকারে আছে, তো সেহেতু কোনোদিন এটা পাঁচের সাথে যোগ করবে না। ওকে, তো যোগ করলেই কিন্তু আমাদের অ্যান্সার আসবে না। আশা করি বোঝাতে পেরেছি। তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, রাহুল তার স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড়, ভালো কথা, যার বয়স তার মেয়ের চেয়ে পাঁচ গুণ বেশি। ওকে, তিন বছর আগে তার মেয়ের বয়স ছিল চার বছর, তিন বছর আগে তার মেয়ের বয়স ছিল চার বছর, তাহলে রাহুলের বর্তমান বয়স কত? তাহলে খুবই ভালো কথা। দেখো এখানে লিখছি রাহুল is to তার স্ত্রী, সরি দাঁড়াও একটু, স্ত্রী এখানে একটু মুছে দিই। ওকে, আচ্ছা এখানে আমরা নেব স্ত্রী, স্ত্রী লিখলাম, স্ত্রী পরে ওখানে হচ্ছে কি না কন্যা বা মেয়ে, যেটা লিখে দিতে পারো মেয়ে। ওকে, আচ্ছা দেখো বলেছে রাহুল তার স্ত্রীর থেকে পাঁচ বছরের বড়, স্ত্রীর থেকে পাঁচ বছরের বড়, যার বয়স তার মেয়ের থেকে পাঁচ গুণ বেশি। এই যে যারটা কাকে কোয়ালিফাই করছে, যারটা তার স্ত্রীকে কোয়ালিফাই করছে। ওকে, তাহলে তার থেকে পাঁচ গুণ বড়, তাহলে মেয়ে যদি এক হয় তাহলে স্ত্রী কত হয় বলতো? পাঁচ। এই জায়গাটা কিন্তু ম্যাক্সিমাম ছেলেরা ভুল করবে, যার মানে রাহুলকে ধরে নেবে, রাহুল নয় তার স্ত্রীর থেকে পাঁচ পাঁচ গুণ, ঠিক আছে? তাহলে মেয়ের থেকে স্ত্রী কত, তার মা কত, পাঁচ গুণ বড়, আর রাহুল আবার তার স্ত্রীর থেকে পাঁচ বছর বড়, তাহলে ফাইভ প্লাস ফাইভ বছর লিখবো, ঠিক আছে? এটা কিন্তু ভ্যালু দেওয়া আছে ভাই, মনে করে ভালো করে মনে রেখো, এটা কিন্তু রেশিওর সাথে যোগ করে দিলে কিন্তু অ্যান্সার ভুল হয়ে যাবে। ওকে, এবার বলো, এবার কি বলেছে, তিন বছর আগে তার মেয়ের বয়স ছিল চার বছর। আচ্ছা বলো তো, বর্তমান থেকে তিন বছর আগে যদি চার বছর হয়, বর্তমানে আসতে গেলে কত যোগ করব? তিন বছর যোগ করে দেবো, দিলেই হবে সাত বছর। এইটা হচ্ছে কিনা বর্তমান বয়স মেয়েটার, ঠিক আছে? তাহলে এক যদি সাত হয়, আচ্ছা আমার বলেছে তাহলে রাহুলের বর্তমান বয়স কত? তাহলে দেখো পাঁচ সমান কত হবে, পঁয়ত্রিশ প্লাস পাঁচ, তাহলে হবে চল্লিশ বছর। রাহুলের বর্তমান বয়স কত? না রাহুলের বর্তমান বয়স হচ্ছে option C is the correct answer, চল্লিশ বছর। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এই ভ্যালুটা কখনোই যেন রেশিওর সাথে যোগ করে দিও না, তাহলে কিন্তু অ্যান্সার তোমাদের আসবে না। সবসময় কিন্তু মনে রাখবে এই যে পাঁচটা আমাদের দেয়া আছে, এটা রেশিও দেয়া আছে, আর এই পাঁচ বছরটা হচ্ছে তার ভ্যালু দেয়া আছে। তো ভালো করে ভাই খেয়াল করে অঙ্কটা করবে, ভ্যালুর সাথে রেশিও কখনো যোগ করে ফেলবে না। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এগারো বছর পর মনোজের বয়স পাঁচ বছর পূর্বের বয়সের পাঁচ গুণ হবে, মনোজের বর্তমান বয়স কত? খুবই ভালো কথা। ধরো সাপোজ এইটা মনোজের, মনোজের এটা বর্তমান বয়স, আমি যে দাগটা টানছি এটা মনোজের বর্তমান বয়স। ওকে, তাহলে এখান থেকে এগারো বছর পরে তাহলে প্লাস ইলেভেন, আর এইখান থেকে এইটা হচ্ছে পাঁচ বছর পরে এইটা হবে, তাই না? মানে অতীতের বলেছে। তো বলেছে কত না, বলেছে এগারো বছর পর মনোজের বয়স পাঁচ বছর পূর্বের বয়সের পাঁচ গুণ হবে। মানে এখানে যদি এক হয় তাহলে এই সময় গিয়ে হবে কত না পাঁচ, তাহলে ওয়ান is to five বলতে পারি। ওকে, আচ্ছা এই দুটোর এই যে এক আর পাঁচের যেটা পেয়েছি না, এদের ডিফারেন্স কত বলো? এদের ডিফারেন্স কত? চার না? পাঁচ থেকে এক বাদ দাও চার, আর এই দুটো বছরের গ্যাপ কত? চার সমান সমান কত বলতে পারি? পাঁচ আর এগারো যোগ করলে হবে ষোলো, তাহলে এক সমান কত বলো তো? চার। ওকে, তাহলে বুঝতে পেরেছো এই যে ষোলোটা কোথায় পেলাম? এই পাঁচ বছর।
আর এই এগারো বছর যোগ করে দাও, দিলেই হবে ষোলো। এই চার ষোলো, চার মানে ষোলো বছরের গ্যাপ, এক সমান চার বছরের গ্যাপ। এবার তুমি যে কোনো একটা রেশিওর সাথে এই চারটা গুণ করে দিয়ে আগিয়ে দিতে পারো। তা আমি একের সাথে যদি চার গুণ করে দিই তাহলে কত হবে বলো তো? চার বছর। তাহলে পাঁচ বছর আগে মনোজের বয়স ছিল চার বছর, বর্তমানে তার বয়স কত না চার আর পাঁচ যোগ করে দাও, মানে পাঁচ বছর তাকে আসতে হবে না বর্তমানে আসতে গেলে পাঁচ যোগ করে, তাহলে তাদের বর্তমান তার বর্তমান বয়স হচ্ছে ন বছর। তাহলে option D is the correct answer. তাহলে এটা ধরে তুমি করতে পারো বা এইটা ধরেও তুমি করতে পারো। দেখো পাঁচের সাথে চার গুণ করো কুড়ি, তাই না? তাহলে এখান দিয়ে আমার কি করতে হবে, এগারো মাইনাস করতে হবে বর্তমানে ফিরতে গেলে, তাহলে এগারো মাইনাস করে দিলে দেখো সেই নয় আসবে। তাহলে বোঝাতে পেরেছি? তাহলে option D is the correct answer. So friends, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো, এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, একটা লাইক দাও এবং তোমাদের মূল্যবান কমেন্টস এখানে ছেড়ে যাও, কারণ তোমাদের এই মূল্যবান কমেন্টস আমাকে আরও আরও উদ্বুদ্ধ করবে এই ধরনের ভিডিও তোমাদের সামনে আনতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।